গোপন সূত্রে খবরের ভিত্তিতে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ শিলিগুড়ি কলকাতা বেসরকারি বাস থেকে তেইশ কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক যুবক। জানা যায়, ধৃত যুবক কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের কাছে গোপন সূত্রে খবর থাকার পরে ঘোষপুকুর মোড়ে নামকরা ট্রাভেলস এজেন্সির বাসে তল্লাশি চালানো হয়। এরপরে সেই বাসের কেবিন থেকে তিনটি ব্যাগ উদ্ধার হয়, যার মধ্যে থেকে তেইশ কেজি গাঁজা ভর্তি ছিল। এরপরে সেই ব্যাগের মালিক খুঁজতে গিয়ে ধরা পড়ে এক যুবক। এই গাঁজা পাচার করা হচ্ছিল, তবে গাড়ির চালক বা কন্ডাক্টর বিষয়টি জানতেন না বলেই জানিয়েছেন আমাদেরকে। ধৃত যুবকের নাম অনু মণ্ডল, বয়স সাতাশ, নদিয়ার বাসিন্দা। আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। রিমান্ডে নিয়ে এই গাঁজা পাচারের পেছনে আর কারা কারা যুক্ত রয়েছে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ঘোষপুকুর ফাঁড়ির পুলিশ।
কি করে জানবো দাদা? এগুলোকে আমাদেরকে বলে তুলবে না আমরা নেবো বললে পরে আমাদের এগুলো কোনো রাইট নেই গাড়িতে তোলার।
হ্যাঁ হ্যাঁ হুম বুক নামা। হ্যাঁ হ্যাঁ, তারপরে কীভাবে জানতে পারলেন আপনার?
এই এখন গাড়ি ধরলো, তারপরে জানতে পারলাম যে গাড়ির মধ্যে রয়েছে।
তা কোথা থেকে উঠেছিল বা কোথায় নিয়ে?
এটা এখন শুনলাম নাকি ওর নদিয়ার লোক।
হ্যাঁ
এখন শুনলাম যে ওনে ওই ছেলেটি নাকি নদিয়ার।
হ্যাঁ,
তার আগে তো কিছু জানি না।
তো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল কিছু জানতে পারছেন?
না, এখন অব্দি কিছু জানতে পারিনি। স্যাররা তদন্ত করছে, দেখা যাক।
আপনার নাম কি?
আমার নাম অমিত দাস,
আপনি কি এখানে বাসের?
ড্রাইভার।
ঠিক আছে।
কিছু নিইনি স্যার, কিছু নিইনি, কিছু ছিল না।
হ্যাঁ, কি ছিল ব্যাগে? হ্যাঁ হ্যাঁ, কি ছিল?
আমি ব্যাগ নিইনি,
গাঁজা?
ব্যাগে কিছু নিইনি স্যার।
তাহলে কি নিয়ে যাচ্ছিলে?
আমার ব্যাগই নেই স্যার, আমার ব্যাগই নেই।
হ্যাঁ, তাহলে তুমি এভাবে গাঁজা পাচার করছিলে?
না স্যার, আমি গাঁজা পাচার করি না স্যার, গাঁজা পাচার করি স্যার, কোথাও থেকে না স্যার।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছিলে? কোথায় নিয়ে যাচ্ছিলে?
স্যার আমি কোথাও নিচ্ছি না, কোথাও নিচ্ছি না স্যার, কোথাও নিচ্ছি না।
জোরে বলো। হ্যাঁ, কেন?
আমি বাড়ি যাচ্ছি স্যার।
এই পাচারের পিছনে আর কারা কারা যুক্ত রয়েছে?
স্যার আমি জানি না স্যার,
সত্যি কথাটা বলো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
সত্যি কথা বলছি স্যার, আপনার পা ধরে বলছি স্যার, আমি কিছুই জানি না স্যার এই ব্যাপারে।
কোথাও পাচার করছিলে?
না স্যার, না স্যার।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে অর্ণব, অর্ণব মণ্ডল, বাড়ি মধুপুর, বাড়ি মধুপুর।
কি ভালো করে? হ্যাঁ, মধুপুর। কোথা থেকে নিয়ে আসছিলে গাঁজা?
আমি কোনো জায়গাতে নিইনি স্যার।